ইউটিউবে আছে, ইউটিউব লাইভ। কালকে এক ঘন্টা দশ মিনিট করছি, নয় মিনিট দশ মিনিট।
না, ভিতরে তো নাই, কিন্তু এখানে এই অনুষ্ঠানটা কি বাইরে করছে নাকি?
এখানে তো ওটাই তো দেখতেছি আর আমি ভিতরে ঢুকলামই না।
না না, এটা মাহফিল।
ও মাহফিলের রে।
না তো না তো লাইভটা করে আমি লাইভটা করে
আমি
আপনার
বলতে লাগবে, আপনি তো বলেনই না কিছু।
না না না, কিছু হবে না, লাইভটা লোক আছে কথা। ঠান্ডা যে লাগতেছে রে ভাই।
ঠান্ডা খুবই আলাম।
এই এগুলাকে কি বলে? ওইটা তো আপনি ভুলে গেছেন।
হুম
এই মুখে বাঁধার জন্য নল একটা, ওই যে মানে এইভাবে যে বাঁধে না, এগুলা মানে মাফলার নাকি, ওগুলো একটা নিতে হবে, নাহলে এই যে নিকাবের নিয়ে দিয়ে ইনার দিয়ে বেশি ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম।
Hello hello
তৃতীয় বাসাটাই, তৃতীয় বাসাটাই থাকি আমি।
hello hello.
ধরো।
এটা কি মডেল? আমি পার হই
আরে কি
রাখাই রাখেন ভাই।
আম্মু
যখন জঙ্গলি দেখা, মানে কাছ থেকে দেখা সুন্দর লাগছে, এই যে সেটা একদম সুন্দর দেখা যায়। এদিকে যায় নাকি আগে? কোন দিকে? কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, কথা ভয়েস দিবা দাও, ভয়েস দাও, দাও, তুমি কথা দাও,
দিব দেন কথা বলি। ধরতো কেমনে কেমনে এইটাতে ও, এটা কি ডান পাশ না হাতের না বাম পাশ?
দাও, ভয়েস দাও। কথা বললেই তো হচ্ছে, লাইভ কি চলতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের বাম পাশে, হাতের বাম পাশে।
এই যে উদ্যোক্তা দশ দিন ব্যাপী উদ্যোক্তা মেলা আজকে কয়দিন? এই উদ্যোক্তা মেলার বাম পাশে আচারের দোকান, মেয়েদের পছন্দ এই আচার।
যদি অল্প জিনিস
তারপর এই যে দেখেন আরো স্টল আছে, বিভিন্ন ধরনের খাবার, আবার আপনার অনেক অর্নামেন্টস।
দেড়শো এটা সত্তর, এটা ষাট।
এই যে বেকের দোকান, ব্যাগগুলো অনেক সুন্দর দেখেন।
She's just doing some stuff. Thanks.
দিচ্ছি। এই যে মাশাআল্লাহ অনেক চুড়ি, অনেক সুন্দর দেখেন। এই যে কাস্টমার আমাদের দাঁড়ায় আছে, আপুরা নিচ্ছে। এই যে আরো দেখেন ভাই, এই যে এখানে দেখেন আরো অনেক ভিড় মাশাআল্লাহ। এই যে স্টল পার্ক। হুম, এই
সবাই আম্মু এদিকে গেল, এই যে এই যে আম্মু, এইদিকে আম্মু,
কই রে ভাইয়া কই গেল?
এই যে আম্মু এখানে, এই যে আম্মু ওই যে ওইখানে, ওই দোকানে।
হুম, পুরানে।
দশ টাকা। হ্যাঁ বাসু ভাই, দশ টাকাটা নিতে পারেন।
না ওরা না
ওটা নিতে।
আরে ভাই নিচ্ছি না।
ওইটা ওইটা একটু লাইভে দেখালে ভালো হতো।
দশ টাকা ঘুরে বেশি।
এই যে দশ টাকা করে পেয়েছি আমরা।
কি রাখি দিব, খুলে দিব? এই যে খুলে দিচ্ছি।
এই যে পাপোশ ভাইয়া কত করে এগুলো? একশো। দেখেন
বাবা।
এই যে মেয়েদের কাপড় অনেক সুন্দর। হাই আপু, এই যে আপুর কেক, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আপুরা যারা যারা কেক নিবে শাহনাজ আপুর কাছে চলে আসেন। এই যে আপু, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই এই যে কেউ যদি কেক অর্ডার করতে চান তাহলে আপুর এই নাম্বারে যোগাযোগ করিয়েন। আপুর অনেক সুন্দর সুন্দর কেক করে থাকে। আপু বাই। থাকো। এই যে মেয়েদের সংসারের জিনিসপত্র, যারা যারা মেয়েদের সংসারের জিনিসপত্র কিনতে চাচ্ছে।
সামনে যাও, সামনে যাও।
মধু কেজি ছয়শো বিশ। দেখি বাবা দেখি।
কোনটা কি ফুলের?
এটা
এগুলো কি জায়নামাজ? শাল?
শতরঞ্জি।
দেখেন ভাইয়াদের দোকানে অনেক সুন্দর সুন্দর শাল, যে কাপড়। আসেন আসেন আসেন। এই যে মেয়েদের এখানে টোস আর অন্যান্য কিন্তু tops, one piece, two piece এখানে পাওয়া যাবে। ভাইয়া এগুলো কত করে? ভাইয়া দেড়শো।
রাকিব নিয়ে দিবে।
দত্ত
কি যাবি দেখবে।
ইস, লাইভে আসবে রে।
দেখেন।
আমি আমার কাছেই ছিল, পরে ওকে দিছি পাগল হয়েছে।
এ রেজন সামনে আগা, এগুলো বডি সাথে হচ্ছে ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে গেল। রেজন
এই দেখেন
সাড়ে সাতশো, সাতশো।
নুট কালার নিতে লাগবে।
এই কার কোনটা বলেন?
দাঁড়ান ভাইয়া, নুট কালারটা নিতে, এটা না ঠিক আছে।
কোনটা? ওয়ান টাইমের টপ চলবে, সমস্যা নাই, পাঁচশো টাকা সিরা তো নাই। কই ফুটা? টিনের ফুটা গুলা।
হুম।
কোনটা? ওটা আশি টাকা, আশি টাকা।
এটা নাম
না না, আসো আসো, তুমি তুমি ব্লগার।
যারা যারা দিতে চান তারাই যে এই দোকানে চলে আসেন, অনেক সুন্দর সুন্দর আর অনেক কিছু পাওয়া যাবে। ব্যান্ড আছে, আবার এই যে মালার সেট আছে, অনেক সুন্দর সুন্দর।
তিরিশ টাকা দেন, তিরিশ টাকা বাং নাই দে। তিরিশ টাকা।
হয়েছে।
মাকে নব্বই টাকা আছে, নব্বই আছে, নব্বই।
এইভাবে কি বলা যায় মানুষটাকে?
কত করে এগুলো? বল কত করে? ভাইয়ের ভাইয়া নাকি শুনতেছি অনেক অর্ডার পাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
তোমাদের কি অবস্থা বেচা কেনা?
দেখাও একটু একতারা একতারা কিছু একটা দেখাও আমাদের।
এই যে ভাইয়ার অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আর ওই যে ঘরে সাজানোর জন্য আবার মেয়েদের অর্নামেন্ট আর অনেক সুন্দর সুন্দর আছে।
এগুলো চুড়িগুলো দেখা হয়েছে, অল্প টাকায় চুড়ি, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, লাল কয়েন পয়সা গলায় এগুলো তৈরি করা। আংটিগুলো দেখাও, ফিঙ্গার রিং গুলো সুন্দর সুন্দর। কি এর এখানকার পেয়েছে?
এটাও কি ফিঙ্গার?
হ্যাঁ হ্যাঁ, না এটা হচ্ছে কানের দুল, ছোট ছোট।
এগুলো হচ্ছে কানের চেন।
হুম হুম হুম।
আচ্ছা চলো। আচ্ছা ভাইয়া,
আছে তোমাদের? আচ্ছা, ছেলেদের চশমা।
এটা দিলে দেন বাচ্চা ঘড়িটা ভাই, আরে ভাই নেওয়ার জন্য বলছি, আমাদের বাচ্চা নিয়ে গেছে তো একটা।
শুনেন, এখন বর্তমান যে বাজার ওইদিকে কোথাও পাবেন না। ওইটা যদি আগের কারো মাল আনা থাকে ওইটা দিতে পারবে, আর সামনে আরো
যাই হোক দিলে দেন,
দেখেন যারা যারা ওয়াচ নিতে চান
বাড়বে।
দেন দেন ভাই,
ছেলেদের, তারা
ওই তুমি আসবে না ভাইয়া?
ওটা নব্বই টাকা দেবো, দেন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ঘড়ি আর লেডিস কালেকশনও আছে, ঘড়ি ওয়াচ দেখেন।
আবার কম দিবেন তো দশটা দশটা দেওয়া লাগবে।
আবার এই যে চশমা ছেলেদের মেয়েদের কালেকশন অনেক সুন্দর আছে।
চলবে, এটা চলবে। টাইম একদম আমি এগুলো ঠিক করতে পারি না ভাই, টাইম ডেট মাস এম পি এম এগুলো সব ঠিক করে দেন।
আচ্ছা ভাইয়া।
হুম হুম আমরা আমরা শেষ আমরা শেষ করবো দ্রুতই। চলো চলো, এই যে আপুর এখানে চলো।
তাড়াতাড়ি আমি একা যাবো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। আমরা সাইড দিয়ে যাচ্ছি।
সামনের মাসে তো
ওয়াও, সেই অপরূপ দৃশ্য, সেই দৃশ্যটি এখানে ফুটে উঠেছে। আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি।
আমি বিল দিব এখন, যাও।
Teddy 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 bear, teddy bear, এই যে টেডি বিয়ার আর শক্তি পরীক্ষা।
ওই দেখো করবে এটা।
এই যে আমাদের আহ নকশিকুঠি, নকশিকুঠিতে আমরা চলে আসছি। এই যে আমাদের প্রোডাক্ট, আমাদের কার্যক্রম চলছে। এই যে আপনাদের,
এরা এসব করতে মানে ইয়া হাইলাইট নাকি?
হ্যাঁ ইয়া,
এই যে ভাইয়া আমাদের কত সুন্দর সুন্দর কি হচ্ছে মাশরুম চপ।
এটা আমাদের মাশরুম চপ।
নাও ভাইয়া, এই জন্য তো
এই যে আপুর কত সুন্দর সুন্দর এখানে খেজুরের গুড়, মধু, পাপড় সহ বিভিন্ন ধরনের কিন্তু মুখরোচক যে খাবার,
এতদিন ভাইয়া কই ছিল তা,
এই যে বিসিকে পিছিয়ে লুকাইছিলাম।
সেই খাবার কিন্তু এখানে রয়েছে। এখানে রয়েছে চা সহ বিভিন্ন ধরনের সামগ্রী।
এখন বের হইলো।
এখানে আপনারা সরাসরি মাশরুম যে চপ হয়, আপনারা জানেন মাশরুম বিভিন্ন ভাবেই খাওয়া যায়, তার ধারাবাহিকতা এখানে মাশরুম চপটি আসলে তৈরি করা হচ্ছে। আপনারা চাইলে মিমাপার সাথে চলে আসতে পারেন। এটা এটা হচ্ছে আমাদের স্টল, এটা আমাদের স্টল। এই যে আপনি তো চেনেন, আপনি তো না না ঠিক আছে। হ্যাঁ, আমাদের বাবা ভালো আছো?
হ্যাঁ, মাশরুম খাবা?
হ্যাঁ, এইটাই হলো বিষয়, এই এইটাই হলো বিষয়, এইটাই হলো বিষয়। কিন্তু ওটা বুঝা তো।
আমাদের আমাদের হচ্ছে সবাইকে মাশরুম খাওয়ান, মাশরুম চপ খাওয়ান।
মাশরুম দেন চার পিস।
এটা তো মাসুম দাও।
মাশরুম এখনো।
আচ্ছা এটা দেন, এটা এটা মাশরুম।
তুমি আমাকে চিনতে পাইছো?
আচ্ছা এটা দেন, এটা এটা মাশরুম।
তুমি আমাকে চিনতে পাইছো? আমাকে চিনা পাই আমাকে ধরা।